খুনের দায়ে এক আসামিকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করলেন হাইলাকান্দির অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত। প্রায় পাঁচ বছর পুরনো একটি চাঞ্চল্যকর খুনের মামলার আজ চূড়ান্ত রায়দান করলেন অতিরিক্ত জেলা ও দায়রা জজ ডক্টর মাহমুদুল হাসান বড়ভূইয়া। ভারতীয় দণ্ডবিধি আইনের তিনশো দুই চৌত্রিশ ধারায় আসামি বাহারুদ্দিন বড়ভূইয়াকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করার পাশাপাশি দশ হাজার টাকার জরিমানা অনাদায় আরও তিন মাসের শাস্তির মেয়াদ বৃদ্ধির রায়দান প্রদান করা হয়। প্রাপ্ত তথ্য অনুযায়ী দু হাজার উনিশ সালের আট নভেম্বর রাতে লালা থানার অন্তর্গত জ্যোৎস্নাবাদ গ্রামের বাসিন্দা জাকির হোসেন বড়ভূইয়াকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে প্রাণঘাতী হামলা করেছিলেন আসামি বাহারুদ্দিন বড়ভূইয়া সহ আরও দুজন। কইয়া বাগানের পাশে সংঘটিত হয়েছিল এই খুনের ঘটনা। সংকটজনক অবস্থায় থাকা ব্যবসায়ী জাকির হোসেন ওই রাতে শিলচর মেডিকেল কলেজে প্রাণ হারান। পরে জাকির হোসেনের স্ত্রী খাদিজা বেগম মাঝার ভূঁইয়া এই বিষয়ে মামলা দায়ের করেছিলেন। সেই মামলা চলাকালীন উনিশ জন ব্যক্তির সাক্ষী গ্রহণ করে আদালত। সরকার পক্ষ থেকে শান্তনু শর্মা, দেবজিৎ চক্রবর্তী এবং কাজী আবু রায়হান এই মামলায় ওকালতি করেছিলেন বলে জানা যায়।
এটা হয়েছে মানে বাহারুদ্দিন বরভুইয়া, তার বিরুদ্ধে অভিযোগ আছিল যে লালা পিএস কেসে একটা কেস হয়েছিল, সেকশন কেস নাম্বার হলো five ninety three nineteen under section three zero two thirty four I P C, যে হে খাদিজা বেগম আছিল, খাদিজা বেগম মাঝে বই আছিল এই কেসের কমপ্লেনেন্ট। তাই কমপ্লেন করে কইছেন যে ঘটনা তারিখ হইল গিয়ে আট এগারো দুই হাজার উনিশ ইংরেজি রাত্রি আটটা সাড়ে আটটার সময় তার স্বামী তার স্বামী জাকির হোসেন বরভুইয়া কইয়া বাগান থেকে কইয়া বাগান থেকে তার বাড়িতে টান্টু তার বাড়িতে যাওয়ার পথে কইয়া এটা জায়গার নাম হলো গিয়ে জঙ্গি টিলা, এখানে তাদের এই আসামি গুলা তাদের ফটো আটকাইয়া একটা গাড়ি নিয়ে গিয়ে ফটো আটকাইয়া হত্যার উদ্দেশ্যে দা দিয়া সেপ মারছিল। ওই দিন রাত্রেবেলা তার মেডিকেলে মারা গেছেন, শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে মারা গেছেন। পরের দিন তার ওয়াইফ খাদিজা বেগম বলবে আল্লাহ তাকে একটা কেস দিয়েছেন, যেটা রেজিস্টার্ড হয়েছে Lala P S case number five ninety three oblique nineteen under section three zero two thirty four I P C. এরপরে এই কেসের তদন্তকারী অফিসার আসলে লিটন নাথ, তাই এটা দ্রুত তদন্ত শুরু করিয়া আসামির বিরুদ্ধে সব তদন্ত করিয়া তাই এই চার্জশিট দিয়েছেন, এই সেম সেকশনে দিয়েছেন। পরবর্তীতে এটা হাইলাকান্দি আইলো সেশন কেস হিসাবে রেজিস্টার দিল session number eighteen twenty, session case number eighteen twenty under section three zero two thirty four. দীর্ঘ পাঁচ বছর বিচার প্রক্রিয়া চলার পরে আজকে এই আমার মহামান্য additional district session জাজ এম এইচ বরভুইয়া মাহমুদ হাসান বরভুইয়া তাই এই গুরুত্বপূর্ণ রায়টা দিয়েছেন। রায় দিয়া কইছেন যে আসামি একজনের বিরুদ্ধে তার সাক্ষী প্রমাণ তথ্য প্রমাণ পাইছেন বাহারুদ্দিনের বিরুদ্ধে, পাইয়া বাকি দুজন আসামি আবু বক্কর এলিয়াস দিলওয়ার উদ্দিন আর আরেকজন আছে সালেহ আহমদ বরভুইয়া, তারা দুজনকে তাই খালাস দিচ্ছেন আর নির্দোষ খালাস দিচ্ছেন, তার বিরুদ্ধে কিছু পাওয়া গেছে না বলে তারা খালাস দিচ্ছেন। আর বাহারুদ্দিনের যাবজ্জীবন কারাদণ্ড আর দশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে তিন মাসের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে তারে। আর একটা গুরুত্বপূর্ণ কথা হলো, মামলার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দিকটা মহামান্য আদালতে যে মানব মানবতার খাতিরে যে একটা যে তার যে রায় দিয়েছেন যে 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 মারা গেছে তার ছোট ছোট দুটা বাচ্চা আছে, একটা বয়স ছয় বছর, একটা বয়স পাঁচ বছর। এবারে ভবিষ্যতে পড়াশোনা খানি করে তাই থ্রো ডিএলএস এ তাই তিন লাখ টাকা সরকারের কাছে নির্দেশ দিয়েছেন যে আমার খাদিজা বেগমের নামে এই তিন লাখ টাকা যাতে সরকারে ক্ষতিপূরণ দেয়, যে যাতে এরা ভবিষ্যতে পড়াশোনার লাগে তারা দায়ভার মানে একটা সহায় সাহায্য হয় আর কি। ওটাও
লাইফ টাইম যেটা হয়েছে এটা কি তার সশ্রম?
সশ্রম যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে।
যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড।
আনুমানিক বয়স তার আনুমানিক বয়স হবো বারো দিনের বয়স হবো বত্রিশ তেত্রিশ বয়স, চব্বিশ না, বারো দিন বিবাহিত না, অবিবাহিত।
বাহারুদ্দিন বিবাহিতান
বাদী পক্ষে আমি আসছিলাম, আমার পিপি সাহেব আসলা, পিপি আসলে আমার এই ইয়ে আসলা কাজী রাইহান, কাজী আইবুর রাইহান আমার সহযোগিতা করছে।
কাজী আবু রায়হান
আর আর পিপি হলে গিয়ে আমার দেব দেবজিৎ চক্রবর্তী আর আমি শান্তনু শর্মা, আমরা এই মকদ্দমাটা চালাইছি। আসামি পক্ষে তো আসলে কমরুল ইসলাম বলবো, কমরুল ইসলাম চৌধুরী চৌধুরী।
চৌধুরী।